প্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে আমরা রয়েছি কোচবিহার জেলা ফলিমারী অঞ্চলে কাটামারী বাবুরহাটের পাশেই শালটিয়া ব্রিজ থেকে। আপনারা সরাসরি দেখতে পারবেন।
দাদা, আমার একটা দোকানের প্রচার যদি করে দিতেন, আমরা খুব একটা সুন্দর অফার নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের অফার রয়েছে, যা মূল্য আছে তার থেকে হাফ দামে দিচ্ছি, এটাই অফার, দুর্গাপুজোর সুন্দর অফার।
কি কি অফার দিচ্ছেন যে মানুষ আপনার জিনিস নেবে, সেটা কি?
সেটা আমাদের দোকানে গেলেই দেখতে পাবেন। আমরা এমন জিনিস নিয়ে আসছি যেটা হার ঘরে ঘরে প্রয়োজন, মানুষের দরকারি জিনিস, সেটা সবার ঘরে ঘরে লাগবে, অবশ্য সবাই নিবে যদি আপনি এই প্রচারটা করে দেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা, মানুষকে আবার ঠকাচ্ছে না তো?
না না, ঠকাবো কেন? মানুষ আসবে, দেখে শুনে তারপর বুঝে শুনে নেবে। আমরা এমনটা নয় যে ধাপাচাপা করে কোনো কিছু দিচ্ছি, সেটা আসবে, দেখে বুঝে শুনে নেবে।
আচ্ছা,
আপনি যদি একটু কাইন্ডলি যান আমাদের দোকানে, তো দেখে তারপর।
এটা দুর্গাপূজার অফার, তাই তো?
আর দুর্গাপুজোর সুন্দর অফার চলছে।
আচ্ছা, কোম্পানি, আপনার কোম্পানি থেকে এটা কি প্রথমবার না এর আগেও দিয়েছিলেন আপনি?
হ্যাঁ, এটা কোম্পানির। হ্যাঁ, আমরা এর আগে অন্য জায়গায় প্রচার করেছি, আমাদের সেল হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবার ঘরে ঘরে এখন সব দরকার এটা, ঠিক আছে?
আচ্ছা,
আপনি যদি একটু যান আমাদের দোকানে প্লিজ।
তাহলে চলেন যাওয়া যাক।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে চলুন, আমরা এই মুহূর্তে সেই দোকানেই পৌঁছে গেছি। আমরা জানবো এবারে তিনি কি অফার দিচ্ছেন, পুজোর অফার সেটা কি হবে আমরা সরাসরি দেখে নেব। আর তার সঙ্গে যে sofa দেখতে পারতেছি সেই সোফার প্রাইস কি রয়েছে, এমনিতে বিক্রি করলে কি থাকবে প্রাইস, আর দুর্গাপুজো উপলক্ষে কি দিচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব।
আরও রয়েছে আমাদের গোডাউন আছে, গোডাউনে আরও মাল রয়েছে।
হুম
আপাতত স্যাম্পলের জন্য আমরা এগুলো রেখে দিয়েছি, ঠিক আছে?
হুম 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 হুম
এখন এই কাটিংও আছে, আবার অন্য কোয়ালিটিরও আছে, কোয়ালিটির শেষ নেই আমাদের এখানে। আমাদের আরও গোডাউন রয়েছে, ঠিক আছে? আমাদের এই সোফাগুলো একদম হ্যাঁ অন্য জায়গায় রয়েছে, ঠিক আছে?
বলে তো অন্য জায়গায় রয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা, হুম
এই সোফাগুলো আমাদের গ্যারান্টিযুক্ত sofa, ঠিক আছে?
হুম হুম
এই সোফাগুলো 5 বছরের গ্যারান্টি দেওয়া হয়েছে।
5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি দেওয়া রয়েছে।
হুম,
এই সোফাগুলো যদি কোনোদিন কাঠ ঠাট নষ্ট হয়ে যায়, যা ভেঙে যায় 5 বছরের আগে, তাহলে আমাদের এখানে এসে দিলে আমরা রিটার্ন করে দিব,
রিটার্ন করবেন অবশ্যই।
অবশ্যই।
দেখা গেল যে আজকে আপনি আসেন, কিছুদিন পরে দেখা গেল যে আপনি নাই, কাটামারি থেকে বাবুরহাট থেকে আপনার দেখাই পাওয়া যাচ্ছে না, তো তখন মানুষ কি করবে?
না, এটা আমাদের নিজস্ব দোকান, আমরা এখান থেকে অনেক দিন ধরে ব্যবসা করতেছি, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম
এরকম কখনো হয়নি যে আমরা কাউকে পালিয়ে গিয়েছি, ঠিক আছে? এটা আমাদের নিজস্ব দোকান, এখানে আসলে আমাদের পারবেন আমাদের এখানে, ঠিক আছে?
হুম, আচ্ছা, এটা এই যে সোফাটা দেখা যাচ্ছে, এই যে সোফাটা দেখা যাচ্ছে, এই সোফাগুলোর এমনিতে পুজো উপলক্ষে বাদ দিয়ে এমনিতে বিক্রি করলে আপনার কি রেট রয়েছে?
এমনিতে বিক্রি করলে এটা 5000 টাকা রেট রয়েছে, ঠিক আছে?
আচ্ছা
পুজোর অফারে আমরা সেটা 3500 টাকায় করে দিয়েছি।
আচ্ছা,
পুজোর পরে আমরা আবার নতুন করে নতুন অফার নিয়ে আসবো।
হুম,
আমাদের এটা অফারের দোকান, পুজোর পরে আবার নতুন নতুন মাল আসতেছে, ঠিক আছে?
আচ্ছা,
অফার চলতে থাকবে।
চলতে,
দুর্গাপুজোর পরে কালী পুজোর অফার নিয়ে আসবো।
আচ্ছা,
এখন আমাদের অফার রয়েছে সোফার, 3500 টাকায় sofa পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
হুম, আবার কেউ আসলে পরে আজকে বলছেন 3500 বা 3500 টাকা, কালকে বলবেন 4000 বা 4500 টাকা, এরকম হবে না তো?
না না, এরকম হবে না। আমরা যেটা বলেছি 3500 টাকা, তো 3500 টাকায় দিয়ে দিব। আমাদের এমনটা না যে 3500 বলে আসার পরে 4000 চাবো, এমনটা নয়। আমাদের এখানে আসলে 3500 টাকা আমরা যেটা বলে দিয়েছি, আসলে 3500 টাকা দিয়েই নিয়ে যাবে।
হুম,
যে অনেক sofa রয়েছে, অনেক সে কোয়ালিটির sofa রয়েছে, ভ্যারাইটিস ধরনের, যেটা মন চায় সেটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা,
ঠিক আছে, এখানে আরও ভিতরে sofa রয়েছে, অনেক কালার রয়েছে, অনেক মডেল রয়েছে।
আচ্ছা, আমরা কিন্তু সরাসরি দেখতে পারতেছি এই যে সোফাটা রয়েছে, এই সোফাটার আপনি 5 বছর গ্যারান্টি দিচ্ছেন। 3500 টাকায় এরকম sofa পাচ্ছে, মনে হচ্ছে না যে 3500 টাকায় এরকম একটি sofa পাওয়া যাবে, তাও আবার 5 বছরের গ্যারান্টি সহ।
অবশ্যই সেটা
তো আমরা সরাসরি কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি। আজকে যারা দূর দূরান্ত থেকে দেখবেন, আজকে আসুন, কালকে আসুন, দুর্গাপুজো উপলক্ষে না শেষ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আপনি এই অফার পাচ্ছেন। হচ্ছে কাটামারি বাবুরহাট ব্রিজের পাশেই রয়েছে, আজকে আপনারা সরাসরি দেখতে পারতেছেন কাটামারি বাবুরহাট ব্রিজের পাশেই, শিব মন্দিরের পাশেই, শিব মন্দিরের পাশেই কিন্তু। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
NOOR STORE, আমাদের বাড়ির পাশে, বাজারের পাশে, কাটামারি ব্রিজের 2-1 কিলোমিটার পরেই আমাদের বাড়ি।
2-1 কিলোমিটার পরে।
হ্যাঁ,
তাহলে আপনাকে খুঁজতে দর্শকের কোনো অসুবিধা হবে না, তাই তো?
অসুবিধা হবে না।
সবাই খুঁজলে পেয়ে যাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই বাজারে আসলে আমার নাম বললে দেখাই দেবে যে রাব্বির দোকান কোনটা। তো আমার নাম রাব্বি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি কাটামারি বাজারে সবসময় থাকি দোকানে, ঠিক আছে।
হুম হুম হুম
আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ কন্ট্যাক্ট করে আসতে চান তো কন্ট্যাক্ট করে আসতে পারবেন।
হুম আপনার মোবাইল নাম্বার বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 6295252005।
আচ্ছা।